বন্ধু গো, তোমার উম্মত বাংলাদেশে কি কয়, আবু জাহেল বলে ভিড়ে হেলাইব। আমার মনে হয় আইলে বুড়া বেড়ায় চান্স পাইতো না, ফুলাফানের কিলেই হ্যাঁ পুরান বাপ ডাকবো। তবে বাবারা ভাইয়েরা, আবু জাহেল রে কিলাইলে মুরাইলে নবী যে খুশি হবে, এর চেয়ে বেশি খুশি হবে যদি কালকার থেকে নামাজে খাড়ইয়া যান। কারণ এবাদতের জন্য বানাইছে। আসুন নবীর লই আমরা এবাদতে যাই। বলতেছিলাম নবীর ভালোবাসা ছাড়া জান্নাত মিলে না। একটা মহিলা হইয়া হযরতে সুমাইয়া, খেয়াল আসেনি কথাটা? হযরতে সুমাইয়া বলেন, রে আবু জাহেল, বল আমারে কি বলবি, আমারে কি শাস্তি দিবি, জীবন নিতে পারো, আমি রাহমাতাল্লিল আলামিন ছাড়তে পারি না। অসহায় গরিব মানুষ হযরতে সুমাইয়ার মা, হযরতে আম্মারের মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়াকে ডেকে আনে মরুভূমির পরিষ্কার জায়গার মধ্যে দাঁড় করাইয়া, কেন আমার নবীকে ভালোবাসে, কেন নবীর পক্ষে যায়? সুমাইয়ার সমস্ত শরীরের কাপড়গুলো, ওই মহিলা সুমাইয়ার কাপড়গুলো আবু জাহেল টাইনা টাইনা খুলে একেবারে উলঙ্গ করে ফেলেছে। সুমাইয়া লজ্জায় চক্ষু দুইটা বন্ধ করে দুইটা হাত বুকের উপর দিয়ে চোখের পানি ছাড়তেছে। আবু জাহেল ডাকে, রে মক্কার যুবকেরা, দেখা যা সুমাইয়া মহিলাকে উলঙ্গ করেছি, আয় তোরা কে কে দেখবি। সুমাইয়া ডাকে, মাবুদ, তোমার বন্ধুর পাগলিনী সুমাইয়াকে উলঙ্গ করে আবু জাহেল মক্কার যুবকদেরকে ডাকে দেখার জন্য, কিন্তু আবু জাহেল তোমাকে তো একবারও ডাক দিল না। আমি সুমাইয়া তোমাকে দাওয়াত দিলাম, তোমার বন্ধুর পাগলিনী সুমাইয়াকে তুমি একবার দেখা যাও না গো আল্লাহ। আমার আল্লাহ কয়, সুমাইয়া রে, আমি তোর দাওয়াত কবুল করলাম রে সুমাইয়া। আবু জাহেল বলেন, আল্লাহকে ডাক দিছো, দাওয়াত দিছো দেখার জন্য, দেখি তোমার আল্লাহ কেমন দেখে। নিষ্ঠুর পাষাণ আবু জাহেল দৌড়াইয়া ঘরের ভিতরে যাইয়া একটা বড় বল্লম নিয়ে আসলেন। উলঙ্গ সুমাইয়া দাঁড়িয়ে আছে, চোখ দুইটা বন্ধ। নিষ্ঠুর পাষাণ আমার নবীর আশেক, নবীর পাগল সুমাইয়াকে তলপেটের নিচে লজ্জাস্থানের মধ্যে বল্লম দিয়ে এত জোরে আঘাত করলো, সুমাইয়া চিত হইয়ে জমিনে পড়ে গলা কাটা মুরগির মতো লাফাইয়া জিহ্বাটা বাহির করে দিয়ে ডাকতেছে, মাবুদ তোমার বন্ধুর প্রেমে জীবন দিলাম গো, দেখা গেল না। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর পাগল সুমাইয়া জীবন দিতে যাচ্ছে, আমাকে ডাকে দেখার জন্য। আমার বন্ধুর পাগল হইয়া সুমাইয়া জীবন দেয়, আমি আল্লাহ কেমনে খালি হাতে যাইব রে। আল্লাহু আকবার।
আমার বন্ধুর পাগল সুমাইয়া বন্ধুর পাগল হই আবু জাহেলের হাতে জীবন দিতে যাচ্ছে, আমি আল্লাহ কেমনে খালি হাতে দেখতে যাব? জিবরাইল রে, আমার জান্নাতুল ফেরদাউসটা উঠাইয়া দে, আমি আমার বন্ধুর পাগলিনী সুমাইয়ার জন্য আমি আমার জান্নাতুল ফেরদাউসটা দান করে দিলাম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। সে ইবাদতের মধ্যে উত্তম ইবাদত নামাজ। প্রথম ওয়াক্ত ফজর, ফজরের নামাজ পড়তে গেলে দুই রাকাত সুন্নত আগে না পরে? আর জোরে কোন, দুই রাকাত সুন্নত পড়বেন কার স্মরণে? আল্লাহ সিস্টেম করেছেন, ওই ইবাদতকারীরা আগে আমার নবীরে স্মরণ করো, কারণ নবী না হইলে ইবাদত হইতো না। দুই রাকাত সুন্নত নবীর স্মরণে। এই নবী যেই ইবাদতের কথা বলবে, বলুন এই ইবাদতের দাম বাড়বো নি? তাই নবী বলছে জান্নাতে তো যাইতেন, এই নবী দেখেন কি কইছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহু আকবার। উম্মতের রে, নামাজ হইল বেহেশতের চাবি। বলুন নামাজ কিসের চাবি? আল্লাহ যেই নবীরে দিয়া বুঝাইতেছে ইবাদতের জন্য, প্রথম শুরু নবী, ইবাদতের দরজা হলো নবী। নবী ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। ইবাদতের দরজা নবী। এই নবী যদি কয় নামাজ বেহেশতের চাবি, তাইলে এই নামাজটার মূল্য কত হবে? এই নবীর এই কথাটা মানলে বলুন আমরা বেহেশত পাবো কি না? কিভাবে পাবেন? আসুন শেষ দিকে চলে গেলাম। আমার নবীর একজন সাহাবী ছিলেন, অত্যন্ত গরিব সাহাবী, যার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী যেদিন শুনেছে নামাজ বেহেশতের চাবি, দৌড়াইয়া বাড়িতে গিয়ে বলেন, বিবি, রাসূল বলেছে নামাজ বলে বেহেশতের চাবি। আমরা তো ওয়াজ শুনি, ওয়াজের মাঠে বাড়িতে নেই না, বিবির কাছে কই না। নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী যখন শুনেছে নবীর মুখ থেকে নামাজ বেহেশতের চাবি, দৌড়াইয়া বাড়িতে যাইয়া বিবিকে বলেছে, বিবি গো, আমার রাসূল বলেছে নামাজ বেহেশতের চাবি, বলো আজকাল থেকে বেহেশতের চাবি রোজগার করবানি। বিবি বলেন, স্বামী কসম খাইলাম গো, যতদিন বেঁচে থাকবো আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, নবীর কথাকে অপমান করব না। বাবারে, নবী যদি বেহেশতের চাবি আনতে পারে, এই নবীর কথা মানা দরকার আছে কিনা বলুন? যাই যেই দলের রাজনীতি করেন, কোন দলের নেতা নেত্রী বেহেশতের চাবি দেওয়ার ক্ষমতা আছে? হেরার কথাই তো দৌড়তে পারেন খুব, কিন্তু নবী যে বলল এটা তো মানলেন না।
আব্দুল্লাহ আনসারী বিবির কাছে যখন খবর পৌঁছাইলেন, ও চট্টগ্রামের মা বোনেরা শোনো, তুমিও একজন আনসারীর বিবির মতো হয়ে যাও। দুইজনে পরামর্শ করে নবী যখন বলছে নবীর কথার অপমান করব না, আমরা বেহেশতের চাবি যদি নামাজ হয় আর জীবনে নামাজ ছাড়বো না। বিবি কান্দে, স্বামী গো নামাজ কেমনে পড়বো, আমার তো নামাজ পড়ার মতো ভালো কাপড় নাই। কিতাব লেখে স্বামী স্ত্রী দুইজনে মিলে মাত্র একটা কাপড় ছিল, দুইজনে মিলে একটা কাপড়। বল হুজুর কোন কি এক কাপড় দিয়ে দুইজনে কেমনে চলে? আব্দুল্লাহ আনসারী বলেন, আমি ঘরের ভিতরে ঘরের মাঝখানে বড় একটা গর্ত করেছি, আমি যখন এ কাপড় পরে গর্তে বাহির হইয়া যায়, আমার বিবিকে গর্তের ভিতরে রাইখা যায়। এ নবীর উম্মতেরা, লক্ষ লক্ষ টাকার কাপড় সুকেসে সাজাইলা, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়লা না। আর যারা নবীর কথা মানে, নবীকে ভালোবাসে, নবীর কথার মূল্যায়ন করে, এক কাপড় দিয়া দুইজনে নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। বিবি যখন নামাজে দাঁড়ায়, আব্দুল্লাহ আনসারী গর্তের মধ্যে বসে থাকে। আব্দুল্লাহ আনসারী যখন ওই মসজিদে নববীতে জামাতে শরীক হওয়ার জন্য দৌড়ায় যায়, বিবি গর্তের মধ্যে বসে থাকে। এবার নামাজ যখন শেষ হয়, মসজিদে নববীর জামাত যখন শেষ হয়, পিছনের কাতার থেকে দৌড় মারে। মুসল্লিরা বলেন, ব্যাপার কি, আব্দুল্লাহ আনসারী দৌড়ায় এসে জামাতে শরীক পিছনের কাতারে হয়, আবার পিছন থেকে দৌড় মারে, এই ব্যাপারটা তো বুঝলাম না। নবীজির কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী পিছনের কাতারে নামাজ পড়ে আবার পিছন থেকে দৌড় মারে, ব্যাপারটা তো বুঝি না। আমার নবী বলেন, সাহাবীরা রে, তোমরা আব্দুল্লাহ আনসারী রে কেউ কিছু বলো না, আমি নিজে তদন্ত করে দেখি ব্যাপারটা কি। আমার নবী দয়ার নবী মায়ার নবী আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা হয়েছেন। আল্লাহু আকবার বলুন। কারো বাড়িতে যাবেন, আপনিও যাবেন, কিন্তু শর্ত হলো, নবীর তরিকা হলো, নবীর শিখানো রাস্তা হলো, ঘরের দরজায় যাইয়া আগে সালাম দেবেন, সালাম দিয়ে দেখবেন সালামের জবাব আসে কিনা, তাহলে ঘরের ভিতরে ঢুকতে পারেন, না হয় ঢুকার অনুমতি নাই। আইসি ওখানে দিন কি এর আর সালাম, কি এর আর অনুমতি, দেখবেন যাইব, এই ভাবি বাড়িতে আছে, ভাবি ভাবি বলে, আর আমরা মার্কা লই আইছি, মার্কা চারটি মার্কা আইতাছে না সামনে, এই মারহা এই মারহা লইয়া কত মাইয়ারা যে ভাবি ডাকবো গিয়া হোলাফান, এর লেগে তো বুশের মার খাও। নবীর কথায় আসো।
আপনাদের চট্টগ্রামে আসলে একটা গজল শুনলাম, কাছে খুব ভালো লাগে। এটা কার হাতের লেখা আমি জানি না। এই যে গজলটা গায়, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, কয় না কয় না, ভালো যদি বাসতে হয়, একবারে সত্য কথা, একশো পার্সেন্ট সত্য। এই পৃথিবীতে যদি ভালোবাসতে হয়, ভালোবাসার পার্সন হলো নবী মুহাম্মদুর রাসূল। ভালোবাসার প্রমাণ, ভালোবাসার অর্থ দেখুন না, এক কাপড় দিয়ে দুইজনে নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। আমার নবী চলে গেলেন, প্রথম সালাম দিলেন আব্দুল্লাহ আনসারীর ঘরের দরজায়, আসসালামু আলাইকুম, জবাব নাই। আসসালামু আলাইকুম, জবাব নাই। আসসালামু আলাইকুম, তিনবার সালাম দিবেন। যদি তিনবার সালামের মধ্যে ঘরের ভিতর থেকে সালামের জবাব না আসে, মনে করবেন ঘরে কেউ নাই, এই ঘরে ঢুকার অনুমতি নাই, তাইলে নবীরে পাইবেন না। তিনবারের পরে যদি জবাব না পান ফিরে আসবেন, তাহলে বিপদে নবীরে পাবেন, আর না হয়তো নবীরে পাবেন না। নবীজি এই তরিকা আমাদের কাছে রাখার জন্য তিনবার সালাম দিয়ে ফিরে আসলেন, জবাব পাইলেন না। আব্দুল্লাহ আনসারী পিছন থেকে দৌড়ায় আসছে, কে গো এত মায়ার সুরে সালাম দিতেছে? দৌড়ায় এসে দেখে আমার নবী যাইতেছে গা, পিছন দিয়া দৌড়ায় যায়, পাওগুলি একটু ভারী ভারী করে ফালাইতেছেন। নবী যেন আওয়াজ শুনে পিছনে তাকায়, কারণ নবীকে ডাক দিয়ে বেয়াদবি করবে না। আওয়াজটা শুনে আমার নবী পিছনে তাকাইছে, তাকায়া দেখে আব্দুল্লাহ আনসারী হাজির। আব্দুল্লাহ আনসারী বলেন, ওয়ালাইকুম সালাম, নবী গো বেয়াদবি মাফ করবেন, আমি তো পিছনে ছিলাম। এরে আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়িতে আসলাম। হুজুর কেন, কি ব্যাপার? আমার ভাগ্য ভালো, আপনি আমার বাড়িতে আসছেন। এরে আব্দুল্লাহ আনসারী, তুমি নাকি নামাজ পড়তে যাও পিছনের কাতারে? জি হুজুর। আবার নামাজ শেষ করে নাকি দৌড়াইয়া চলে আসো? আব্দুল্লাহ আনসারী দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিছে, হুজুর মাফ করে দিয়ে, আমরা স্বামী স্ত্রী দুইজনে একটা কাপড়। যেদিন আপনি নবী বলেছেন নামাজ বেহেশতের চাবি, ওই দিন থেকে আমরা দুজনে এক কাপড় দিয়া নামাজ পড়ি গো আল্লাহর নবী, আমরা কোনোদিন নামাজ ছাড়ি না। আপনি যখন নামাজ ইমামতি শুরু করবেন, আমি ওই কাপড়টা পরে আমার বিবিকে ঘরের ভিতরে গর্তের মধ্যে রাইখা দরজা বন্ধ করে দৌড় মারি গো নবী। যখন আপনার নামাজ শেষ হয়ে যায়, আমি দৌড়াই এসে জান্নাতের চাবি পাওয়ার জন্য আমি কাপড়টা খুইলা বিবিরে দিয়ে আমি গর্তের মধ্যে বসে থাকি, আমার বিবি কাপড়টা পরে নামাজ পড়ে। হুজুর, আমরা দুইজনে মিলে এক কাপড় দিয়ে নামাজ আদায় করার জন্য আমি নামাজ সালাম ফিরাইলে দৌড়াইয়া আসি। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে দিলেন। সাহাবীরা রে, দেখা যারে আমার পাগলের খেলা। নবী বলেন, ও আব্দুল্লাহ আনসারী, গর্তের মধ্যে তোমার বিবিকে রাইখা যাও। জি হুজুর, আমি দেখি গর্তটা শরীয়ত সম্মত কিনা, গর্তটা একটু আমারে দেখাও। রে চট্টগ্রামের মা বোনেরা, তোমাকে নামাজের কথা বললে তুমি স্বামীরে ধমক মারো, নামাজের কাপড় আইনা দিছনি, কাপড় আইনা দিলে ধমক মারো, নামাজের বিছনা আইনা দিছনি, নামাজের চাটি আইনা দিছনি, দেড় লক্ষ টাকার কাপড় তোমার ঘরের সুকেছে, কাপড়ের জন্য নামাজ পড়ো না, হাসরের দিন এই মুখটা আমার নবীরে দেখাইতে পারবা না। হুজুর আসেন আমি দেখাই। নবীজি বলেন, দরজার কিনারে দাঁড়াইলাম, দরজাটা খুলে দিলে ঘরের মাঝখানে গর্ত। আব্দুল্লাহ আনসারীর বিবি গর্তের ভিতরে বসা, সারা শরীরের কোনো অঙ্গ কোনো অংশ দেখা যায় না, শুধুমাত্র মাথার তালু খান দেখা যায়। মাথার তালু দেখে এটা পুরুষ না মহিলা বোঝা যায় না। রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্দুল্লাহ আনসারী রে, তোদের জান্নাতের চাবি রোজগার হয়ে গেছে। আমার নবী আব্দুল্লাহ আনসারী দুইজনের এই কষ্ট দেখে ঘর থেকে বাহির হয়ে চোখের পানি ছেড়ে দিলেন। একটু সামনে যাইয়া দেখে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা হাতের মধ্যে বাঁধা, চোখের পানি দিয়া বুক বাসাইয়া কান্দে। আমার নবী বাচ্চাদের পাশে গিয়ে জিজ্ঞেস করলেন, ও বাচ্চারা, তোমাদের হাত বাঁধা, এইভাবে কাঁদতেছো কেন? বাচ্চারা বলেন, হুজুর, আমরা হইলাম আব্দুল্লাহ আনসারীর সন্তান, আজকে চার দিন পাঁচ দিন পার হয়ে গেছে গো নবী, আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না, না খাইয়া থাকতে থাকতে আমরা বাচ্চা মানুষ পেটের খিদার যন্ত্রণায় আল্লাহর নবী গো, এই খেজুর গাছ থেকে খেজুর জমিনে পড়লে আমরা দুই ভাই পেটের খিদার যন্ত্রণায় খেজুর টুকাইয়া খাইছিলাম। খেজুর গাছের মালিকটা হলো ইহুদি, এই মালিক আমরা রে গালাগালি করার কারণে আমরার বাবা আমরার দুইটা হাত বাইদা রাখছে। আমার নবী আরো দুঃখে দুঃখিত হয়ে গেলেন, একটা দৌড় মারলেন, মসজিদে নববীর বারিন্দায় দাঁড়াইয়া কান্দে, ও সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? আমি নবীর চোখের পানিগুলো মুইসা দিবানি। হযরত উমর তরবারি লিয়া দাঁড়াইয়া গেছে, হুজুর আমি উমরের সামনে আপনি কাঁদবেন, আমি সহ্য করতে পারি না, বলুন আপনার চোখের পানি কার দেওয়ার ব্যথায় বেরিয়ে গেছে, আমি তাকে দুখণ্ডিত করে দিব, চোখের পানি মুছবো। আমার নবী বলেন, উমর রে, আজকের চোখের পানি তরবারি দিয়ে মুছা যাবে না। হযরতে আবু বকর দৌড়ায় এসে সামনে দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম আমি আবু বকর জীবনের বিনিময় হইলই আপনার চোখের পানি মুছবো। আমার নবী বলেন, আরে আবু বকর, আজকের চোখের পানি জীবনের বিনিময় মুছা যাবে না। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সামনে দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান গনি হাজির হয়েছি, নবী গো বলুন না কিসের বিনিময়ে আপনার চোখের পানি মুছতে পারি? রে ধনীরা, তোমরা কারা গো এই মাহফিলের আয়োজন করেছো? তোমরা যেন আমার নবীর চোখের পানি মুছে দিয়েছো। যারা যাদের টাকায় কোরআন হাদিসের মজমা বসেছে, নবীর আলোচনা শোনার ব্যবস্থা হয়েছে, আমার নবী মদিনার জমিন থেকে তোমার জন্য খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার বলো। যাদের টাকায় এই মাহফিল আয়োজন হয়েছে, আমার নবী তোমাদের প্রতি খুশি হয়ে গেছে। বলুন, নবী খুশি হইলে আমার আল্লাহ খুশি হবে কিনা? বাবারা, টাকা পয়সার মালিক হয়েছেন, এটা কবরের রোজগার করেন। ওসমান গনি রোজগার করে কবরের, রোজগার করে হাসরের, রোজগার করে মিজানের। এবার আব্দুল্লাহ আনসারি এক কাপড় দিয়ে দুইজনে মিলে নামাজ আদায় করে। নবী যখন বলেছে জান্নাতের চাবি নামাজ, এই জান্নাতের চাবি ছাড়তে রাজি না, এক কাপড় দিয়ে শুরু করে রোজগার শুরু করে দিলেন। এবার নবী বলেন, বাচ্চা দুইটার কান্না দেখে আমি সহ্য করতে পারি না, এত কষ্ট করো গো সাহাবী, আমি কি করব তোমাদের জন্য? মসজিদের নববীতে দাঁড়াইলে উসমান গনি ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কানতে হবে না, বলুন আপনি কেন কান্দেন, আমি উসমান গনি এসে গেছি। আমার নবী উসমানের গলায় ধরে কান্দে, উসমান রে, তুমি তো ধনী হয়েছ রে উসমান, উসমান তুমি তো ধনী, তুমি পারবে না আমার চোখের পানি মুছে দিতে। হুজুর বলেন, কিভাবে আপনার চোখের পানি মুছবো? ও উসমান গনি, আমার আব্দুল্লাহ আনসারীর সাহাবীর বাড়িতে যাইয়া দেখো, ইহুদির দুইটা খেজুরের গাছ, একটা খেজুরের গাছ, ওই খেজুরের গাছ থেকে খেজুর পড়ে গেলে আব্দুল্লাহ আনসারীর দুইটা শিশু বাচ্চা, একেবারে শিশু বাচ্চা দুইটা বলে তিন দিন চার দিন না খাইয়া রে উসমান গনি, পেটের খিদায় দুইটা খেজুর টুকাইয়া খাওয়ার অপরাধে ওই ইহুদি গালাগালি করেছে বিদায় দুইটা বাচ্চার বাবা আব্দুল্লাহ আনসারী এত ছোট্ট দুইটা বাচ্চার হাত বাইধা রাখছে রে, চোখের পানি দিয়া বুক বাসাইতেছে। আমি তো পারলাম না দুইটা হাত খুলে দিতে, সেই ব্যথাই কান্দি। আমার চোখের পানি যদি মুছতে চাও গো উসমান গনি, ওই খেজুরের গাছটা আমি রাসূলকে কিনা দিবানি, তাইলে আমি খুশি হব। আজকে কারা আয়োজন করেছো? আমার নবী মদিনায় শুইয়া কান্দে, আমার আশিকেরা রে, ও আমার পাগলেরা, আমি নবী প্রেমের বাতি জ্বালাইয়া, আমার তরিকার বাতি জ্বালাইয়া মদিনার মাটিতে শুইয়া রইলাম রে, এ বাতির গোড়ার মধ্যে তোরা কে তেল দিবি? আমি রাসূল খুশি হব রে। এই তেল কে জ্বালাইছো, এই বাতির পক্ষে কে আসছো, কে লক্ষ টাকা খরচ করে এই মাহফিলের আয়োজন করেছো? আমার নবী মদিনার জমিন থেকে খুশি হয়ে গেছে। একদিন ভাগ্য যদি ভালো হয়, একদিন দেখবা তোমার ভাঙ্গা ঘরে আমার নবী স্বপ্নের দিদার দেখাইয়া দিবে।
নবীজির দিদার দেখতে চান আপনারা? কিন্তু কয় না দি, নবীরে দেখতে রাজি না? নবীরে দেখতে রাজি না? তাহলে সব গান ভুলে গিয়ে রাত্রে ঘুম ভাঙলে একটা গান গাইবেন। কি গান? যেটা আমি মদিনায় বসে বসে গান গাইছো, রাত্রে ঘুম গান ভাঙলে এই গানটা গাইতে থাইকো, চোখের পানি ছাইরো, একদিন দেখবা তোমার বিছানার পাশে রাহমাতাল লিল আলামিন নবী হাজির হয়ে গেছে। যদি নবীকে স্বপ্নেও কেউ দেখে, বলুন জাহান্নামের আগুন কি হবে? এই রোজগারটা না করে কবরে যাইও না, কবরের অবস্থা বড় সুবিধা না। বলতেছিলাম নবীর আশেক পাগল আবু বকর নবীকে খুশি করার জন্য একটা দৌড় মারছে, ইহুদির বাড়ির সামনে হাজির। ইহুদি বাড়িতে আছো? জি। আরে আবু বকর, আপনি ধনী মানুষ, আপনি কি ব্যাপার? ইহুদি রে, অন্য ব্যাপার নয়, রাসূল খুশি করতে আসছি। বলো কি, কি ব্যাপার বলো? তোমার খেজুরের গাছটা বিক্রি করবে কিনা? হাও উসমান, এই গাছ বিক্রি করব, এটা তো আমার বাড়ির ভিতরের গাছ, এটা তো বিক্রি করার দরকার নাই। উসমান গনি দুইটা চোখের পানি ছেড়ে দিছেন। ইহুদি দে, এ গাছটা দে, আমি রাসূল খুশি করব, তুই আর বিনিময় যত কিছু চাবি রে ইহুদি, আমি উসমান গনি ততই তরে দিয়ে দিব, কিন্তু এই গাছটা আমার কাছে বিক্রি করে দে। ইহুদি কয়, যা চাই তা দিবেন? ঘরের ভিতরে গেছে, বিবির সাথে পরামর্শ করে। আপনিও বিবির সাথে পরামর্শ করবেন, নবীজিও বিবির সাথে পরামর্শ করতেন, এটা সুন্নতে রাসূল, বিবির সাথে পরামর্শ করে কাজ করবেন। আবার যেই বিবি বাপ মার বিরুদ্ধে কথা কয়, এ বিবির লগে না। বিবি কয় খিচে একটা খেজুর গাছ দিলে আমরা যা চাই তা উসমান গনি দিয়ে দিব। কি করব? কই এক গাছের বিনিময়ে যা চাই তা দিব। হ, তাইলে স্বামী গো একটা কাজ করেন, ওই যে আমরা বাড়ির পাশে উসমান গনির একশো খেজুরের গাছের একটা বাগান আছে না, এই বাগানটা ছায়া বইন। বিবির সাথে পরামর্শ করে বাড়ির সামনে গিয়ে দেখে, উসমান গনি আসেন, আমার গাছটা যদি নিতে চান তাহলে ওই যে একশো খেজুরের গাছের বাগানটা আছে, এই একশো খেজুরের গাছের বাগান আমারে দিয়া দিলে আপনারে একটা গাছ দিয়া দিব। আচ্ছা, আপনাদের ধারণা কি উসমান গনি নবীর খুশির জন্য একশো গাছ দিয়া একটা গাছ নিতে রাজি হইব? রাজি হইব? এই বাবারা ভাইয়েরা, রাজি হইব? তো উসমান গনি যদি একশো খেজুরের গাছ দিয়া নবীরে খুশি করার লেগে একটা গাছ নিতে রাজি হয়, এই নবীরে খুশি করতে একটা রাত্র দিয়া আপনারা কি রাজি না?
আসুন, রাজি হইছেন, আল্লাহ কবুল করুক। আমি আর বেশি সময় সামনে যাইতেছি না, দশ পনেরো মিনিট সময় দিতে রাজি আছেন না? তাই আসুন, তারপরে দুরুদ সালাম ওই নবীর উপর পাঠ করব যেই নবীর উপর দুরুদ সালাম আমার আল্লাহ নিজে চব্বিশ ঘন্টা পাস পাঠাইতেছেন, পাঠ করতেছেন। কাজে আমরা সেই নবীর উপর দুরুদ সালাম মদিনা পাঠাইয়া নবীর কথাগুলো আমরা আমলে নিব, এই প্রতিজ্ঞাবদ্ধ হইয়া আজকের ওয়াজ বিবির কাছে পৌঁছাবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হইয়া আমরা দুইটা হাত বাড়াবো, নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, নিশ্চয়ই কবুল করবেন। উসমান গনি বলেন, দিলাম তোমাকে একশো খেজুরের গাছের দলিল, একটার দলিল দাও। হাতে নিলেন উসমান গনি, দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়ে কান্দে, ইহুদি রে, একশো খেজুরের গাছের বিনিময় একটা খেজুরের গাছ দিয়ে দিলে, আজকে যদি একশো খেজুরের গাছের বিনিময় এই একটা গাছ আমার না দিতি রে ইহুদি, আমি উসমান গনির সকল সম্পত্তি যদি চাইতি রে, নবী খুশি করার জন্য আমি উসমানের সকল সম্পত্তির বিনিময় একটা খেজুর গাছ আমি খরিদ করে নিতাম। নবীর ভালোবাসায় সব দিয়ে একটা খেজুর গাছ নিতে রাজি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের দলিল লইয়া আমার নবীর সামনে মসজিদে নববীর বারিন্দায় চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লন, এই খেজুর গাছের দলিল আপনার হাতে দিলাম। নবী গো, একশো খেজুর গাছের বিনিময় আপনার নবীকে খুশি করার জন্য একটা গাছের দলিল আপনার জন্য নিয়ে আসলাম। আমার নবী দলিলটা লইয়া একটা চিৎকার মারছে, ও উসমান গনি, আমারে খুশি করলি রে, আমার আল্লাহ খুশি হইয়া যাইব। দৌড়ায় যাইয়া ওই নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে হাজির। রে আব্দুল্লাহ আনসারী, আয় বেরিয়ে আয়। হুজুর কষ্ট করে কেন আবার আমার বাড়িতে আসছেন? আমার নবী চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন। তোর বাচ্চাগুলো কই রে? আব্দুল্লাহ আনসারী বলে, হুজুর ওই যে খেজুর গাছের নিচে বাইন্দা রাখছি, জীবনে যাতে আর কোনোদিন এ গাছের খেজুর না খায়। আমার নবী কাছে যাইয়া বাচ্চা দুইটা এখনো কান্দে, চোখের পানিতে বুক ভেসে গেছে, দুইটা হাতের বাঁধ এত কড়া করে বান্ধা ছিল গো। আমার নবী হাতের বাঁধগুলি নিজের হাতে খুলতেছে, বাচ্চারা কান্দে, হুজুর হে বাঁধ খুলবেন না বাবা, আবার বাঁধ দিব। আপনি খুইলা যখন বাড়ির থেকে বাহির হবেন, আমার বাবা আবার আমরা দুইজনের হাতে রশি দিব। আমার নবী কান্দে, বাচ্চারা রে, আর তোর বাবাই রশি দিবে না রে, যে রশি আমি রাসূলের হাতে খুলে দিলাম, এই রশি হাত দেওয়ার ক্ষমতা তোর বাবার নাই, আর হাত কেন দিবে রে বাচ্চারা? কান্দিস না, নাই আজকাল থেকে এই গাছের খেজুর শুধু টুকাইয়া নয়, এই গাছের খেজুর পাইরা পাইরা খাবি, এই গাছ আমি তোদের জন্য দান করে দিলাম।
এই নবীর উম্মত যদি হতে চাও, নবীর সুপারিশ যদি পেতে চাও, কবরে যদি নবীর পাশে পেতে চাও, নবীরে যদি স্বপ্নে দেখতে চাও, এই নবীর ভালোবাসাই আশপুরুষী লোকদের বিপদ আপদে কে আছে খোঁজ খবর নাও, কে না খাইয়া ঘুমাইছে, ধন সম্পদের পাহাড় লইয়া আরামে ঘুমাইও না, এইভাবে খোঁজ খবর নাও, তাহলে আমার নবীর স্বপ্নের দিদার নসিব হইয়া যাইব। আবারে ধন সম্পদ জমাইয়া কার লেগে দিয়ে যাইবেন? বাড়িঘর বানাইয়া কার বাড়ি পাহারা দিতেছেন? আপনি যে সাদা কাফনের মেহমান, শুধুমাত্র তিন টুকরা কাফন, একটা কাপড় বেশি দেওয়া হবে না। তাই সেই মেহমান হওয়ার আগে মসজিদের ইমাম সাহেব আতর সুরমা সাজায়া আপনাকে বিদায় করে দেওয়ার আগে ঘরবাড়ি ফেলে, ধন সম্পদ ফেলে, সাদা কাফন গায়ে দিয়ে কবরে যাওয়ার আগে আসুন নবীর কথাগুলো মানি। আল্লাহ বলছে তোমাদেরকে ইবাদতের জন্য বানাইছি, যে আল্লাহ এত কিছু দিলেন এই আল্লাহর একটা কথা মানবেন না। আর নবী বলেছে ইবাদত করতে গেলে ইবাদতের প্রথম উত্তম ইবাদত নামাজ, নামাজই হবে বেহেশতের চাবি। আর আল্লাহ বলেছেন তোমরা যদি ইবাদতে ঢুকো আমি দশটা পৃথিবীর সমান একটা বেহেশত তোমরা দিব। আল্লাহ দিল বেহেশত, নবী দিল চাবি। তাইলে এই আল্লাহ, আল্লাহ রাসূল ব্যতীত বলুন আর আপন কে আছে? কাজী আসুন আমরা আজ আল্লাহ দশটা পৃথিবীর সমান বেহেশত দিবেন সেই আল্লাহর ইবাদত করি, আর যেই নবী জান্নাতের চাবি দিবেন সেই নবীকে ভালোবাসি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে এই কথাগুলো আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। যারা মাহফিলের আয়োজন করেছেন এই টাকাগুলো ওই উসমান গনির টাকার মতো কবুল করুন, নবীকে স্বপ্নে দেখান। যারা নবীর ভালোবাসায় এই পর্যন্ত কষ্ট করেছেন, আল্লাহ আপনাদেরকেও এই সাদা কাফন গায়ে লাগার আগে এই দুই নয়ন ভরে নবীকে একদিন স্বপ্নে দেখার তৌফিক দিয়ে দেন, সকলে বলুন আমিন।